উপস্থিত রয়েছে এই বিদ্যালয়ের শিক্ষক এবং আমার প্রিয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ। প্রতিভা প্রত্যেকেরই থাকে কিছু না কিছু, সেই প্রতিভাকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যারা অক্লান্ত পরিশ্রম করে অনেক প্রচেষ্টা করে আজ এই স্থানে এসে পৌঁছেছেন, যাদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটা সুন্দরতম হতে যাচ্ছে, তাদের স্বাগত জানাই।
বন্ধ করলে।
তাদেরকে একটা মুক্ত নির্মল আকাশের নিচে তাদেরকে খোলা মনে তাদেরকে চলতে দিন। কতগুলি বইয়ের ভুজা চাপিয়ে তাদেরকে শুধু পড়ার মধ্যে ব্যস্ত রাখা, এটা সত্যিই খুব প্রশংসনীয়। আমি আপনাদেরকে প্রশংসা দেব। তাদের এই চেষ্টাটা আপনারা ব্যাহত করবেন না। তারা এগিয়ে যাক, পাখা মেলে নির্মল আকাশের নিচে ওরা উঠতে থাকুক নিজেদের মতো করে। শুধু কম নম্বর পেল স্কুলে, ফার্স্ট হলো না, নম্বর কম পেলে বাড়িতে গিয়ে।